নমস্কার দর্শক বন্ধুরা, Hridoybeenar Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই সকলকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা। এই কনকনে শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে তোপসে ফ্রাই হলে সন্ধ্যের আড্ডাটাই পুরো জমে যায়। তাহলে চলুন জেনে নিই কীভাবে মুচমুচে তোপসে ফ্রাই আমরা খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবো। এর জন্য আমি নিয়েছি 300 গ্রাম তোপসে মাছ। মাছগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ। আমি ভালো করে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছ আপনারা বর্ষার শেষ ভাগে আর শীতকালের মরশুমে ভালো পাবেন। এই সময় মাছের স্বাদটিও খুব ভালো হয়। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই মাছের ফ্রাই প্রথম পাতে দেওয়া হয়ে থাকে। প্রথমেই আমি মাছগুলোতে পরিমাণ মতো নুন হলুদ ভালো করে মাখিয়ে মিনিট 15 রেখে দেব। তারপর ম্যারিনেট করব। আমার সমস্ত মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। ম্যারিনেশনের জন্য যা যা নিয়েছি তা হলো 1 টিস্পুন লঙ্কা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ধনেপাতা বাটা। 15 মিনিট পর একটা মিক্সিং বোল নিয়ে তাতে নুন হলুদ মাখানো মাছগুলো নিয়ে নিচ্ছি। এরপর ম্যারিনেট করার জন্য এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ধনেপাতা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটা 1/4 পাতিলেবুর রস নিয়ে ভালো করে মাছগুলোতে সমস্ত উপকরণগুলো মাখিয়ে 30 মিনিট মতো রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টাও রেস্টে রাখতে পারেন। সুন্দরভাবে মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গেছে। 30 মিনিট হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করা মাছগুলোর মধ্যে একটা গোটা ডিম দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে মাছগুলোকে কর্নফ্লাওয়ার ও ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিলাম। তোপসে মাছগুলোকে একটা একটা করে মিক্সিং বোল থেকে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে রেখে মাছের গায়ে একটা পাতলা কোট করে নিলাম, যাতে মাছ থেকে মশলাগুলো ছেড়ে না যায়। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ সাবধানে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, কারণ মাছগুলো পুরোপুরি কাঁচা। ফ্লেম জোরে দিলে মাছগুলোর বাইরের কোট লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। প্রতিটা মাছ ধীরে ধীরে ছাড়তে হবে, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আমি প্রত্যেকটা মাছ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, যাতে ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স তোপসে ফ্রাই একেবারে রেডি। এটা কাসুন্দি, গ্রিন চাটনি বা টমেটো সস সবার সাথেই খাওয়া যায়। তোপসে মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে প্রোটিনও আছে। আমার আজকের রান্না তোপসে ফ্রাই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল Hridoybeenar Henshel-কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপি। হারিয়ে যাওয়া ও আধুনিক রান্নার মেলবন্ধন পেতে গেলে দেখতে থাকুন Hridoybeenar Henshel। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।